আল্লাহু আকবার।
আপনারা জানেন, মানুষ একটি কালেমা পাঠ করে ইসলামের সীমার মধ্যে প্রবেশ করে থাকে। সেই কালেমাটি খুব লম্বা চওড়া কিছু নয়, কয়েকটি শব্দ মাত্র। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসূলুল্লাহ। এ কয়েকটি শব্দ মুখে উচ্চারণ করলেই মানুষ একেবারে বদলে যায়। একজন কাফের যদি এটা পড়ে তবে সে মুসলমান হয়ে যায়। ফলে পূর্বে সে নাপাক ছিল, এখন সে পাক হয়ে গেল। পূর্বে তার উপর আল্লাহর গজব আসতে পারত, কিন্তু এখন সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেল। প্রথমে সে জাহান্নামে যাবার যোগ্য ছিল, এখন জান্নাতের দুয়ার তার জন্য খুলে গেল। শুধু এটুকুনই নয়, এ কালেমার দরুন মানুষে মানুষেও বড় পার্থক্য হয়ে পড়ে। এ কালেমা যারা পড়ে তারা এক উম্মাত, আর যারা এটা অস্বীকার করে তারা হয় আলাদা এক জাতি। পিতা যদি কালেমা পড়ে আর পুত্র যদি তা অস্বীকার করে, তবে পিতা আর পিতা থাকবে না, পুত্র আর পুত্র বলে গণ্য হবে না। পিতার সম্পত্তি হতে সেই পুত্র কোনো অংশই পাবে না। তার মা ও বোন পর্যন্ত তাকে দেখা দিতে ঘৃণা করবে। পক্ষান্তরে একজন অমুসলিম যদি কালেমা পড়ে আর ওই ঘরের মেয়ে বিয়ে করে, তবে সে এবং তার সন্তান ওই ঘর হতে মিরাজ পাবে। কিন্তু নিজ ঔরসজাত সন্তান শুধু এ কালেমাকে অস্বীকার করার কারণেই একেবারে পর হয়ে যাবে। এটা দ্বারা বুঝতে পারা যায় যে এ কালেমা এমন জিনিস যা পর লোককে আপন করে একত্রে মিলিয়ে দেয় আর আপন লোককে পর করে পরস্পরের সম্পর্ক ছিন্ন করে। একটু ভেবে দেখুন, মানুষে মানুষে এত বড় পার্থক্য হওয়ার প্রকৃত কারণ কি? কালেমাতে কয়েকটা অক্ষর ছাড়া আর কি বা রয়েছে? কাফ, লাম, মিম, আলিফ, সিন, আর এরকমেরই কয়েকটা অক্ষর ছাড়া আর তো কিছুই নয়। এই অক্ষরগুলো যুক্ত করে মুখে উচ্চারণ করলেই কোন জাদুর স্পর্শে মানুষ এতখানি বদলে যায়? শুধু এতটুকু কথা দ্বারা কি মানুষের পরস্পরের মধ্যে এত আকাশপাতাল পার্থক্য হতে পারে? একটু চিন্তা করলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের বিবেক বুদ্ধি বলে উঠবে যে কয়েকটা অক্ষর মিলিয়ে মুখে উচ্চারণ করলেই এত বড় ক্রিয়া কিছুতেই হতে পারে না। মূর্তিপূজক মুশরিকগণ অবশ্য মনে করে যে একটা মন্ত্র পড়লেই পাহাড় টলে যাবে, জমিন ফেটে যাবে এবং তা হতে পানি উতলে উঠবে। মন্ত্রের কোনো অর্থ কেউ অবগত হোক বা নাই হোক, তাতে কোনো ক্ষতিবৃদ্ধি নেই, কারণ অক্ষরের মধ্যেই যাবতীয় শক্তি নিহিত আছে বলে তারা মনে প্রাণে বিশ্বাস করে। কাজেই তা মুখে উচ্চারিত হলেই সকল রহস্যের দুয়ার খুলে যাবে।
কিন্তু ইসলামে এরূপ ধারণার কোনোই মূল্য নেই। এখানে আসল জিনিস হচ্ছে অর্থ। শব্দের মধ্যে যা কিছু ক্রিয়া বা তাসির আছে তা অর্থের দরুনই হয়ে থাকে। শব্দের কোনো অর্থ না হলে, তা মনের মূলের সাথে গেঁথে না গেলে এবং তার ফলে মানুষের চিন্তাধারা, বিশ্বাস, চরিত্র ও তার কাজকর্মে পরিবর্তন না ঘটালে শুধু শব্দের উচ্চারণ করলে কোনো লাভ নেই। এ কথাটি সহজ উদাহরণ দ্বারা আপনাদেরকে বুঝাতে চাই। মনে করুন আপনার ভয়ানক শীত লাগছে। এখন আপনি মুখে লেপ তোষক লেপ তোষক করে চিৎকার করতে শুরু করলে শীত লাগা কিছুমাত্র কমবে না। সারা রাত বসে লেপ তোষক বরে তাসবি পড়লেও কোনো ফল ফলবে না। অবশ্য আপনি লেপ তোষক জোগাড় করে যদি গায়ে দিতে পারেন তবে শীত লাগা নিশ্চয়ই বন্ধ হবে। এ রূপে মনে করুন আপনার তৃষ্ণা লেগেছে। এখন আপনি সকাল হতে সন্ধ্যা পর্যন্ত পানি পানি করে চিৎকার করতে থাকলে তাতে পিপাসা মেটবে না, কিন্তু এক গ্লাস পানি নিয়ে যদি পান করেন তবে আপনার কলিজা ঠান্ডা অবশ্যই হবে। মনে করুন আপনার অসুখ হয়েছে। এখন আপনি ওষুধ ওষুধ করে তাসবি পাঠ শুরু করলেন, আপনার রোগ তাতে দূর হবে না। হ্যাঁ, যদি ঠিক ওষুধ খরিদ করে তা সেবন করেন তবে আপনার রোগ সেরে যাবে। কালেমার অবস্থাও ঠিক এটাই। শুধু ছয় সাতটি শব্দ বলে দিলেই এত বড় পার্থক্য হতে পারে না। যে মানুষ কাফের ছিল সে এর দরুন একেবারে মুসলমান হয়ে যাবে, নাপাক হতে পাক হবে, দুশ্মন লোক একেবারে বন্ধু হয়ে যাবে, জাহান্নামী ব্যক্তি একেবারে জান্নাতি হয়ে যাবে। মানুষে মানুষে এরূপ পার্থক্য হয়ে যাবার একটিমাত্র উপায় আছে, তা এই যে প্রথমে এই শব্দগুলোর অর্থ বুঝে নিতে হবে। সেই অর্থ যাতে মানুষের মনের মূলে শিকড় গড়তে পারে সেই জন্য চেষ্টা করতে হবে। এভাবে অর্থ জেনে ও বুঝে যখন আপনারা এটা মুখে উচ্চারণ করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এ কালেমা পড়ে আপনারা আপনাদের আল্লাহর সামনে কত বড় কথা স্বীকার করেছেন আর এর দরুন আপনাদের উপর কত বড় দায়িত্ব এসে পড়েছে। এসব কথা বুঝে শুনে যখন আপনারা কালেমা পড়বেন তখন আপনাদের চিন্তা এবং আপনার সমস্ত জীবনের উপর এই কালেমার পূর্ণ আধিপত্য স্থাপিত হবে। এরপর এই কালেমার বিরোধী কোনো কথা আপনাদের মন ও মগজে একটিও স্থান পেতে পারে না। চিরকালের তরে আপনাদের এ কথাই মনে করতে হবে যে এই কালেমার বিপরীত যা তা মিথ্যা, এ কালেমাই একমাত্র সত্য। আপনাদের জীবনের সমস্ত কাজ কারবারে এ কালেমাই হবে একমাত্র হুকুমদাতা। এ কালেমা পড়ার পরে কাফেরদের মতো স্বাধীনভাবে যা ইচ্ছা তাই করতে পারবেন না। এখন এই কালেমারই হুকুম পালন করে চলতে হবে। এটা যে কাজ করতে বলবে তাই করতে হবে এবং যে কাজে নিষেধ করবে তা হতে ফিরে থাকতে হবে। এভাবে কালেমা পড়লেই মানুষে মানুষে পূর্বোল্লিখিত রূপে পার্থক্য হতে পারে। এখন কালেমার অর্থ কি, তারপরে মানুষ কি কথা স্বীকার করে, আর তা স্বীকার করলেই মানুষ কোন বিধান মতো চলতে বাধ্য হয়, প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করব।
কালেমার অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল বা প্রেরিত পুরুষ। কালেমার মধ্যে যে ইলাহ শব্দটি রয়েছে, এর অর্থ হচ্ছে মালিক, সৃষ্টিকর্তা, মানুষের জন্য বিধান রচনাকারী, মানুষের দোয়া যিনি শোনেন এবং গ্রহণ করেন, তিনিই উপাসনা পাবার একমাত্র উপযুক্ত। এখন লা ইলাহা ইল্লাল্লাহু পড়লে তার অর্থ এই হবে যে আপনি প্রথম স্বীকার করলেন যে এ দুনিয়া আল্লাহ ছাড়া সৃষ্টি হতে পারেনি, এর সৃষ্টিকর্তা নিশ্চয়ই বর্তমান আছেন, আর সেই সৃষ্টিকর্তা বহু নন, মাত্র একজন। তিনি ছাড়া আর কারুর খোদাই বা প্রভুত্ব কোথাও নেই। দ্বিতীয়ত, কালেমা পড়ে আপনি স্বীকার করলেন যে সেই এক আল্লাহই মানুষের এবং সারা জাহানের মালিক। আপনি এবং আপনার প্রত্যেকটি জিনিস এবং দুনিয়ার প্রত্যেকটি বস্তুই তাঁর। সৃষ্টিকর্তা তিনি, রেজিকদাতা তিনি, জীবন ও মৃত্যু তাঁরই হুকুম মতো হয়ে থাকে, সুখ ও বিপদ তাঁরই তরফ থেকে আসে। মানুষ যা কিছু পায় তাঁরই কাছ থেকে পায়। সকল কিছুর দাতা প্রকৃতপক্ষে তিনি, আর মানুষ যা হারায় তা প্রকৃতপক্ষে তিনি কেড়ে নেন। শুধু তাকেই ভয় করা উচিত, তারই সামনে মাথা নত করা উচিত, কেবলমাত্র তারই ইবাদত ও বন্দেগী করা কর্তব্য। তিনি ছাড়া আমাদের মনিব, মালিক ও আইন রচনাকারী আর কেউই নেই। একমাত্র তারই হুকুম মেনে চলা এবং কেবল তারই আইন অনুসারে কাজ করা আমাদের আসল ও একমাত্র কর্তব্য। কালেমা পড়ে আপনি আল্লাহর কাছে এই আদায় করে থাকেন, আর সারা দুনিয়া এই মৌলিক অঙ্গীকারের সাক্ষী হয়ে থাকে। এর বিপরীত কাজ করলে আপনার জিহবা, আপনার হাত ও পা, আপনার প্রতিটি পশম আর আকাশ ও পৃথিবীর এক একটি অণু ও পরমাণু, যাদের সামনে আপনি এ ওয়াদা করেছিলেন, আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দেবে। আপনি সেখানে একেবারে অসহায় হয়ে পড়বেন। আপনার সাফাই প্রমাণ করার জন্য একটি সাক্ষী কোথাও পাবেন না। কোনো উকিল কিংবা ব্যারিস্টার আপনার পক্ষ সমর্থন করার জন্য সেখানে থাকবে না। বরং স্বয়ং উকিল সাহেব কিংবা ব্যারিস্টার সাহেব দুনিয়ার আদালতে যারা আইনের মার পেচ খেলে থাকে, তারা সকলেই সেখানে আপনারই মতো নিতান্ত অসহায় অবস্থায় পড়ে যাবে। সেই আদালতে মিথ্যা সাক্ষী দিয়ে, জাল দলিল দেখিয়ে আর উকিলের দ্বারা মিথ্যা ওকালতি করিয়ে আপনারা রক্ষা পেতে পারবেন না। দুনিয়ার পুলিশের চোখ হতে আপনারা নিজেদের অপরাধ লুকাতে পারেন, কিন্তু আল্লাহর পুলিশের চোখ হতে তা গোপন করা সম্ভব নয়। দুনিয়ার পুলিশ ঘুষ খেতে পারে, আল্লাহর পুলিশ কখনোই ঘুষ খায় না। দুনিয়ার বিচারকের অবিচার করতে পারে, কিন্তু আল্লাহ তালা অবিচারক নন।
তারপর আল্লাহ যে জেলখানায় পাপীদেরকে বন্দী করবেন, সেখান থেকে পলায়ন করা কোনো মতেই সম্ভব নয়। কাজেই আল্লাহর সাথে মিথ্যা ওয়াদা করা বড় আহাম্মকি এবং সবচেয়ে বেওকুফি সন্দেহ নেই। যখন আল্লাহর সামনে ওয়াদা করছেন, তখন খুব ভালো করে বুঝে শুনে করুন আর তা পালন করার চেষ্টা করুন, নয়তো শুধু মুখে স্বীকার করতে আপনাকে কেউ জবরদস্তি করছে না, কারণ মুখে শুধু স্বীকার করার কোনো মূল্য নেই।
লা ইলাহা ইল্লাল্লাহু বলার পর বলতে হয় মুহাম্মাদুর রসূলুল্লাহ। এর অর্থ এই যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের মধ্যস্থতায় আল্লাহ তাআলা তার আইন মানুষের কাছে পাঠিয়েছেন। এ কথা আপনারা স্বীকার করছেন। আল্লাহকে নিজেদের মনিব, মালিক ও বাদশাহ স্বীকার করার পর এ কথা অবগত হওয়ার একান্ত দরকার ছিল যে সেই বাদশাহে দোয়ালামের আইন ও হুকুম কি, আমরা কোন কাজ করলে তিনি খুশি হবেন আর কোন কাজ করলে তিনি অসন্তুষ্ট হবেন, কোন আইন অনুসরণ করলে তিনি আমাদের ক্ষমা করবেন আর কোন আইন অনুসরণ করলে তিনি আমাদেরকে শাস্তি দেবেন। এসব জানার জন্য আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দূত নির্দিষ্ট করেছেন। তার মধ্যস্থতায় তিনি আমাদের প্রতি তার কিতাব পাঠিয়েছেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর হুকুম মতো কিরূপে জীবনযাপন করতে হয় তা বাস্তব ক্ষেত্রে দেখিয়ে গেছেন। কাজেই আপনারা যখন বলেন মুহাম্মাদুর রসূলুল্লাহ, তখন এর দ্বারা আপনারা একথাই স্বীকার করে থাকেন যে যে আইন এবং যে নিয়ম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনারা তা অনুসরণ করে চলবেন, আর যে আইন এর বিপরীত হবে তাকে পদদলিত করবেন। এ ওয়াদা করার পর যদি আপনারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত আইনকেই ছেড়ে দেন আর দুনিয়ার আইন অনুসরণ করে চলেন, তবে আপনাদের চেয়ে বড় মিথ্যাবাদী ও বেঈমান আর কেউ নেই। কারণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত আইনকে একমাত্র সত্য আইন মেনে এবং তার অনুসরণ করে চলার অঙ্গীকার করেই আপনারা ইসলামের সীমার মধ্যে এসেছেন। একথা স্বীকার করেই আপনারা মুসলমানের ভাই হয়েছেন। এরই দরুন মুসলমানগণ আপনাদের সাহায্য করেছে, আপনাদেরকে জাকাত দিয়েছে, আপনাদের জান, মাল ও মান সম্মানের হেফাজত করার দায়িত্ব নিয়েছে। এত সব হওয়া সত্ত্বেও আপনারা যদি নিজেদের ওয়াদা ভঙ্গ করেন, তবে এটা অপেক্ষা বড় বেঈমানি দুনিয়ায় আর কি হতে পারে? আপনারা যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহর অর্থ জানেন এবং জেনে বুঝেই এটা স্বীকার করেন, তাহলে সকল অবস্থাতেই আল্লাহর আইন মেনে চলা আপনাদের কর্তব্য। আল্লাহর আইন জারি হয়ে না থাকলেও এটা আপনাদের জারি করা উচিত। যে ব্যক্তি মনে করে যে আল্লাহর পুলিশ, সৈন্য, আদালত এবং জেলখানা কোথাও মৌজুদ নেই, কাজেই তাঁর আইন লঙ্ঘন করা সহজ, আর গভর্নমেন্টের পুলিশ, ফৌজ, আদালত এবং জেলখানা চারদিকে বর্তমান আছে, কাজেই তাঁর আইন ভঙ্গ করা বড়ই মুশকেল।
তবে এমন ব্যক্তি সম্পর্কে আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা সে মিথ্যাই পড়েছে। সে এটা দ্বারা তার আল্লাহকে, সারা জাহানকে, সমস্ত মুসলমানকে এবং স্বয়ং নিজের মনকে ধোকা দিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। ইতিপূর্বে কালেমায়ে তাইয়েবার অর্থ আমি বলেছি, এখন সে বিষয়ে অন্য আরেক দিক দিয়ে ভেবে দেখতে বলছি। আল্লাহ তাআলা আপনাদের এবং প্রত্যেক জিনিসেরই মালিক, একথা আপনারা স্বীকার করছেন। কিন্তু এর অর্থ কি? এর অর্থ এই যে আপনাদের জান মাল, আপনাদের নিজের দেহ আল্লাহর। আপনাদের হাত, কান এবং আপনাদের দেহের কোনো একটা অঙ্গই আপনাদের নিজের নয়। যে জমি আপনারা চাষাবাদ করেন, যেসব পশু দ্বারা আপনারা কাজ করান, যেসব জিনিসপত্র আপনারা সবসময় ব্যবহার করছেন, এদের কোনোটাই আপনাদের নিজের নয়। সব কিছুই আল্লাহ তাআলার মালিকানা এবং আল্লাহর দান হিসাবেই এগুলো আপনারা পেয়েছেন। এ কথা স্বীকার করার পর আপনাদের এ কথা বলার কি অধিকার থাকতে পারে যে জান প্রাণ আমার, শরীর আমার, মাল আমার, অমুক জিনিস আমার আর অমুক জিনিসটি আমার? অন্য একজনকে কোনো জিনিসের মালিক বলে ঘোষণা করার পর তার জিনিসকে আবার নিজের বলে দাবি করা সম্পূর্ণ অর্থহীন। যদি বাস্তবিকই আল্লাহকে দুনিয়ার সমস্ত জিনিসের মালিক মনে করেন, তবে তা হতে আপনা আপনি দুটো জিনিস আপনাদের ওপর এসে পড়ে। প্রথমেই যে আল্লাহই যখন মালিক আর তিনি তার মালিকানার জিনিস আমানত স্বরূপ আপনাদেরকে দিয়েছেন, তখন সেই মালিকের হুকুম মতোই আপনাদের সে জিনিসগুলো ব্যবহার করতে হবে। তার মর্জির উল্টা কাজ যদি এর দ্বারা করেন, তাহলে নিশ্চয়ই আপনারা আমানতের খেয়ানত করছেন। আপনাদের হাত পা পর্যন্ত সেই মালিকের মর্জির বিপরীত কাজে ব্যবহার করার কোনো অধিকার আপনাদের নেই। আপনাদের চোখ দ্বারাও সেই নিষিদ্ধ জিনিস দেখতে পারেন না যা তার মর্জির বিপরীত। আপনাদের এ জমি জায়গাকে মালিকের বিধানের বিরুদ্ধে ব্যবহারে আপনাদের কোনোই অধিকার নেই। আপনাদের যে স্ত্রী এবং সন্তানকে নিজেদের বলে দাবি করেন, তাদেরকে আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেছেন বলেই তারা আপনাদের আপন হয়েছে। কাজেই তাদের সাথে আপনাদের ইচ্ছা মতো নয়, মালিকের হুকুম মতোই ব্যবহার করা কর্তব্য। তার মতের উল্টা যদি ব্যবহার করেন, তবে আপনারা ডাকাত নামে অভিহিত হবার যোগ্য। পরের জিনিস হরণ করলে, পরের জায়গা শক্তির বলে দখল করলে আপনারা তাকে বলেন বেঈমান। সেরূপ আল্লাহর দেয়া জিনিসকে নিজের মনে করে নিজের ইচ্ছা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো মর্জির মতো যদি ব্যবহার করেন, তবে সেই বেঈমানির অপরাধে আপনারাও অপরাধী হবেন। মালিকের মর্জির অনুসারে কাজ করলে যদিও আপনাদের কোনো ক্ষতি হয় হোক, জান চলে যায় যাক, হাত পা ভেঙে যায় যাক, সন্তানের লোকসান হয় হোক, মাল ও জমি জায়গা বরবাদ হয়ে যায় যাক, আপনারা সেজন্য কোনো পরোয়া করবেন না। মালিকই যদি এর ক্ষয় বা ক্ষতি পছন্দ করেন, তবে তা করার তার অধিকার আছে।
তবে হ্যাঁ, মালিকের মর্জির খেলাফ যদি আপনারা করেন আর তাতে যদি কোনো জিনিসের ক্ষতি হয়ে পড়ে, তবে সেজন্য আপনারাই অপরাধী হবেন, সন্দেহ নেই। কারণ পরের জিনিস আপনারা নষ্ট করেছেন। আপনারা আপনাদের জানকে পর্যন্ত নিজের ইচ্ছামতো ব্যবহার করতে পারেন না। মালিকের মর্জি অনুসারে জান কুরবান করলে মালিকেরই হক আদায় হবে, তার মতের উল্টা কাজে প্রাণ দিলে মস্ত বড় বেইমানি করা হবে। দ্বিতীয় কথা এই যে মালিক যে জিনিসই আপনাকে দান করেছেন, তারপর সেই মালিক সে জিনিস মূল্য দিয়ে আপনাদের কাছ থেকে ক্রয় করেছেন, সে জিনিসকে আপনারা অন্যের কাছে বিক্রি করছেন আর খুবই সামান্য ও নিকৃষ্ট মূল্যের বিনিময়ে বিক্রি করছেন। যার কাছে বিক্রি করছেন সে মালিকের মর্জির উল্টা কাজে আপনাদের সেসব জিনিসগুলো ব্যবহার করছে, আর আপনারা তাদেরকেই আপনাদের রিজিকদাতা মনে করেই তাদের কাজ করে থাকেন। মূলত আপনাদের দেহের শক্তিগুলো এমনভাবে বিক্রি করার কোনো অধিকার আপনাদের নেই। আল্লাহদ্রোহী শক্তি যা কিছু কিনতে চায় আপনারা তাই তাদের কাছে বিক্রি করেন। তা অপেক্ষা বড় দুর্নীতি আর কি হতে পারে? একবার বিক্রি করা জিনিসকে পুনরায় অন্যের কাছে বিক্রি করা আইনগত এবং নৈতিকভাবে অপরাধ। দুনিয়ায় এজন্য আপনার বিরুদ্ধে প্রতারণার মামলা চলতে পারে। আপনারা কি মনে করেন আল্লাহর আদালতে এ বিষয়ে মামলা চলবে না?